নরসিংদীর মনোহরদী থানা উত্তর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। মোহাইমিনুল ইসলাম শুভর তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মনোহরদী থানা উত্তর শাখার উদ্যোগে শনিবার একটি মনোমুগ্ধকর সফরের আয়োজন করা হয়। থানা সভাপতি রাসেল মাহমুদের নেতৃত্বে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সকালে বড়চাপা বাজার থেকে অষ্টগ্রাম মিঠামইনের উদ্দেশ্যে রওনা দেন। সফরে পর্যটন এলাকা পরিদর্শনের পাশাপাশি সাঁতার প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ফুটবল খেলা ও নাট্য পরিবেশনার মতো ভিন্ন ধর্মী আয়োজন ছিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নরসিংদী জেলার সাবেক সভাপতি রুহুল আমিন। তিনি বলেন, আমাদের এ সফরের মতোই দুনিয়ার জীবনও একটি সফর মাত্র। শেষ পর্যন্ত আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তাই দুনিয়ার জীবনে নেক আমল অর্জন ও সুশিক্ষার মাধ্যমে নিজেকে যোগ্য করে গড়ে তোলাই আমাদের মূল দায়িত্ব।
হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু।